নমস্কার। এবার তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর আসন থেকে ভোটে লড়লে তাকে কি পরাজিত হতে হবে? এসআইআর নিয়ে চাঞ্চল্যকর তথ্য কলকাতাতে। রাজ্যে সবথেকে বেশি ফর্ম ফেরাতে এগিয়ে রয়েছে কলকাতা। দুই কলকাতা মিলিয়ে কুড়ি শতাংশ করে আনকালেক্টেবল ফর্ম। বাদ যায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুর। দশ শতাংশের বেশি নো ম্যাপিং কলকাতা দক্ষিণে। সারা রাজ্য জুড়ে এসআইআরের ফর্ম ম্যাপিংয়ে সাতানব্বই শতাংশ সম্পূর্ণ করা হয়েছে, কিন্তু কলকাতাতে দেখা যাচ্ছে একেবারে বিপরীত চিত্র। কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণে কুড়ি শতাংশ করে মানুষের ফর্ম ফেরত এসেছে, কোথাও তাদের পাওয়া যায়নি, তারা অন্যত্র রয়েছেন, মৃত ভোটার রয়েছেন। কলকাতা দক্ষিণের ক্ষেত্রে বালিগঞ্জে নয় দশমিক সাত শতাংশ, ভবানীপুরে দশ শতাংশ, রাসবিহারীতে দশ শতাংশ, পোর্ট এলাকা খিদিরপুর সংলগ্ন এলাকায় বারো শতাংশ মানুষের ফর্ম ফেরত এসেছে।